পছন্দ মতো জীবনসঙ্গী বা লাইফ পার্টনার খুঁজছেন? Radha Krishna Vivah Bandhan একদম সঠিক ঠিকানা। সব ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়, যেমন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পার্সি, ইহুদি, বৌদ্ধ ইত্যাদি ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। এছাড়া ফ্রিতে বিজ্ঞাপন দেওয়া হয়। যে সকল পাত্রপাত্রী বা পাত্রপাত্রীর পরিবারজন আপনাদের সন্তানের বিবাহের যোগাযোগের জন্য ফ্রিতে বিজ্ঞাপন দিতে চান, এখনই যোগাযোগ করুন।
বিশেষ কথা, ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফিস লাগছে না। বিবাহের নিয়মাবলী: ফার্স্ট পার্ট হোয়াটসঅ্যাপ দ্বারা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট মোবাইল দ্বারা কনফারেন্সের মাধ্যমে দুই পরিবারের মধ্যে ডিটেলসে কথা বলানো। থার্ড পার্ট বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, যেটিকে বলে রিয়েল দেখাশোনা। তখন যে আমরা বাড়িতে যাই তখন আমাদের একটি গাড়ি ভাড়া হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ ফাইনাল, রেজিস্ট্রি বিবাহ বা সামাজিক অনুষ্ঠান শেষ হওয়ার পর সবাই আমাদের খুশি হয়ে বা আনন্দ সহিত ভালোই পেমেন্ট করে আমাদের। এই পাত্রীর জন্য পরিবার থেকে কেবলমাত্র গভর্নমেন্ট সার্ভিস পাত্র চাইছে। যে কোনো জেনারেল কাস্ট বা এসসি কাস্টের মধ্যে পাত্র হলেও কোনো প্রবলেম নেই। পাত্রী নিজে এসসি কাস্ট, শিডিউল কাস্ট আছে, তো ওনার কাস্ট নিয়ে কোনো বিচার নেই। পাত্রীর নাম X Bala, father's occupation government service, mother's occupation housewife, home address New Barrackpore, Kolkata, qualification graduate, height 5 feet 2 inch, date of birth 26/11/2001, colour hair medium, caste SC, schedule caste, গণ দেবগণ। কেবলমাত্র গভর্নমেন্ট সার্ভিস পাত্রপক্ষরা এই পাত্রীর প্রোফাইল দেখে পছন্দ করলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে। আমরা যতটা জানি বা আমরা বুঝেছি, এই মেয়ে যথেষ্ট শান্তশিষ্ট ভদ্র ফ্যামিলির, প্লাস পাত্রী নিজেও খুবই ভদ্র। আপনারা না দেখলে বুঝতে পারবেন। এই পাত্রীর জন্য পরিবার থেকে ডিভোর্সি পাত্র চাইছে। পাত্রী একদম শর্ট টাইম ডিভোর্সি, দেখতে খুবই ভালো, হাইট ভালো আছে, কালার ভালো আছে। তো কলকাতা বা কলকাতা লাগোয়া অঞ্চল থেকে পাত্র চাইছে পরিবার থেকে। পাত্রী নিজে অনলি পাত্র ভালো, প্রতিষ্ঠিত বা নর্মাল প্রাইভেট কোম্পানিতে জব করে, স্যালারি ভালো পায় বা প্রতিষ্ঠিত বিজনেসম্যান বা গভর্নমেন্ট সার্ভিস পাত্র হলে তো খুবই ভালো হয়।
সন্তান, পরিবারের কাস্ট জেনারেল।
সেই রকমই পাত্র চাইছে পরিবার থেকে।
পাত্রীর নাম এক সরকার, date of birth 1/8/1992, graduation qualification BCom, height 5 feet 4 inch, colour very fair, occupation international tourist industry, father's occupation private service, mother occupation private service, home address Garia, Kolkata 1 house. যে সকল সাবস্ক্রাইব বন্ধুগণ আছেন ও নিউ আগত সাবস্ক্রাইব বন্ধুগণ রাধাকৃষ্ণা বিবাহ বন্ধন পরিবারের সাথে যুক্ত হয়েছেন, তাদের আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা জানাই। প্রত্যেক বন্ধুর কাছে অনুরোধ করছি, যে সকল পাত্র পাত্রীদের বিবাহ হচ্ছে না, আপনি আপনার পরিচিতদের 3 ব্যক্তিকে রাধাকৃষ্ণ বিবাহ বন্ধন চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার এই শেয়ার অতি মূল্যবান হয়ে দাঁড়াবে। রাধাকৃষ্ণ পরিবারের সাথে যুক্ত বন্ধুগণদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সর্বশেষে সবাইকে শেয়ার করে দেবেন। সর্বশেষে বেল আইকন বাজিয়ে রাখবেন, তাতে করে সব প্রোফাইল দেখতে পাবেন। এই পাত্রীর জন্য পরিবার থেকে বা পাত্রী নিজে চাইছে প্রতিষ্ঠিত বিজনেসম্যান বা রিটায়ার্ড করেছে গভর্নমেন্ট সার্ভিস থেকে বা গভর্নমেন্ট সার্ভিস করছে বর্তমানে বা প্রাইভেট কোম্পানিতে ভালো স্যালারি পায়, প্রাইভেট কোম্পানিতে জব করছে, সেই রকমই পাত্র চাইছে। পাত্রী নিজে ডিভোর্সি পাত্র চাইছে। পাত্রীর নাম X Sikdar, home address Palta, North 24 Pargana, qualification BA pass, Calcutta University, date of birth 19 September 1972, general caste, height 5 feet, রং ফর্সা। পাত্রী নিজে ডিভোর্সি, একটি সন্তান আছে, সন্তানের বয়স 21 বছর, পুত্র সন্তান। যে সকল পাত্রপক্ষরা এই পাত্রীর প্রোফাইল দেখে পছন্দ করবেন এক্ষুনি যোগাযোগ করুন।
এই পাত্র নিজে গভর্নমেন্ট সার্ভিস করছে বর্তমানে। পাত্র নিজেই চাইছে পাত্রী নিজে নিজ গরিব ঘরে বসবাস করে, সেই রকমই পাত্রী চাইছে। পাত্রের নাম X Mondal, home address Baruipur, South 24 Pargana, Kolkata. Brother sister no, একটি মাত্র সন্তান। Qualification MSc math, job government primary school teacher. বর্তমান age 32+, height 5 feet 3 inch, skin fair, গণদেব, রাশি Leo, caste SC, family member 3, একটি মাত্র সন্তান। 2024 সালে জয়েনিং, চাকরিতে কোনো সমস্যা নেই। যে সকল পাত্রীপক্ষরা এই পাত্রীর প্রোফাইল দেখে পছন্দ করবেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো কাস্টের পাত্রীপক্ষরা যোগাযোগ করতে পারেন। এই পাত্রের সমস্ত ডিটেল জানানো। এই পাত্রীর জন্য পরিবার থেকে ব্রাহ্মণ কাস্টের পাত্র চাইছে। পাত্র নামি দামি প্রাইভেট কোম্পানিতে জব করে, এছাড়া প্রতিষ্ঠিত বিজনেসম্যান, এছাড়া গভর্নমেন্ট সার্ভিস হলে তো খুবই ভালো হয়। কেবলমাত্র ব্রাহ্মণ কাস্টেরই পাত্র চাইছে। পাত্রীর নাম X Mukherjee, date of birth 6/7/1998, height 5 feet 9 inch, complexion fair, zodiac sign বৃশ্চিক, স্করপিও, গণ দেব, মাঙ্গলিক স্ট্যাটাস নন মাঙ্গলিক, background religion Hindu, caste Brahmin, West Bengal, city Kolkata, Baruipur, state West Bengal, country India, education qualification BA general. ব্রাহ্মণ কাস্টের পাত্রপক্ষরা এই পাত্রীর প্রোফাইল দেখে এখনই পছন্দ হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে এবং যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। আপনারা এখনই যোগাযোগ করুন।